নমস্কার বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। আজকে গণেশ পুজো, সেই জন্য আজকে নতুন গ্যাসটা উদ্বোধন করলাম। এই গ্যাসটা কয়েকদিন আগে কিনে এনেছিলাম, আগের গ্যাসটা নষ্ট হয়ে যেতে। তো শাশুড়িমা বললেন যে শনিবার দিন উদ্বোধন করবি, ওই দিনকে তো গণেশ চতুর্থী আর বাড়িতে নিরামিষ, তাহলে ওই দিনটা করলে ভালো হবে। তাই সকালবেলায় উঠে স্নান টান করে নিয়ে ঠাকুরকে ফুল ধূপ দেখিয়ে চলে এলাম। এবারে গ্যাসটা লাগিয়ে দিতে গ্যাসের পুজো একটু করে নিলাম। আসলে কোনো কিছু কাজ শুরু করার আগে ভগবানের একটু নাম নিয়ে নিলে, ভগবানের একটু স্মরণ করলে বেশ ভালো লাগে মনটা। তারপরে এই যে ছেলেও পেছন পেছন চলে এসেছে, ও একটুখানি নাকি ধূপ দেখাবে, তাই ওকে দিয়েও একটুখানি ধূপ দেখিয়ে দিলাম।
একটা
কথা আপনাদের সাথে শেয়ার করছি আমার অভিজ্ঞতা থেকে। অনেকেই হয়তো এখন গ্লাস স্টোভ ব্যবহার করেন, মানে গ্লাস দেওয়া যে ওভেনগুলো, এর আগের ওভেনটা আমাদের গ্লাস দেওয়া ওভেনই, কিন্তু বিশ্বাস করুন এক বছরের মধ্যেই নষ্ট হয়ে গেল।
ছিল,
খুব শখ করে কিনেছিলাম গ্লাস স্টোভটা, কিন্তু একদমই ভালো গেল না। প্রথম থেকেই একটুখানি আমার অসুবিধা হতো, আর ফ্লেমটাও খুব লো ছিল, আর এই জন্য রান্না করতে বড্ড দেরি হতো।
কারণ
আর এর ধারের দিকে দেখছেন একদম রঙগুলো চটে গেছে, মরচে ধরে গেছে, মানে গ্যাস তো পরিষ্কার করতে হয় সেই কারণে। শুধু ওপরের গ্লাসটুকুই ভালো আছে, একদমই ভালো লাগেনি এই গ্যাসটা, ওই জন্য এটা একদম বাতিলই করে দিয়েছি। আবার ওই